কেরে দরবেশ ঘটনা হচ্ছে যে এ বে দরবেশ কোষ কাবে আমি তো তোর বন্ধু গোটাল বাংলাদেশের লোক তো দরবেশ হিসাবে চিনে আমি দরবেশ করলে আবার কি সমস্যা আচ্ছা শোন এরা কথা কই তুই যে হাজার হাজার কোটি টাকা মারসু এটা ক্যাঙ্কা করে সম্ভব এ হে বে এটা তো সিম্পল একটা ব্যাপার শোন আমার বিশটা সাইটের মধ্যে তো খালি এটা উদাহরণ দেয় তাহলে তুই বুঝতে পারবো মনে কর আমি চার কোটি টাকা লে অমুক গেছি বুঝছো যা কসি আমার এটা এক্স জেড লিমিটেড নামে একটা কোম্পানি আমি খুলবার চাচ্ছি আমার কাগজপত্র সব রেডি করে দেওয়া লাগবে আমার কোম্পানির বাজার মূল্য থাকবে দুই হাজার কোটি টাকার কোম্পানি অফিসের লোক তো শুনে অবাক হয়ে গেল এটা কি কথা করছেন আপনি আপনি কোম্পানি নাই কিছু নাই মিসাই এক্স জেড লিমিটেড দিয়ে আপনি নাম দিয়ে খালি কাগজপত্র বানিয়ে নেবেন দুই হাজার কোটি টাকার কোম্পানি তা কখনো সম্ভব এই কথা করার সাথে সাথে আমি টেবিলের তল দিয়ে মনে কর দুই কোটি টাকা দিয়ে দিন বুঝছো দেওয়ার পর উনি তো মনে কর খুশিতে গুলগুলা আমার করছে দাঁড়ান আপনি এখনই আমি বেনি দিচ্ছি উনি করলো কি দুই হাজার কোটি টাকার কোম্পানি মূল্য হিসাব করে আমাকে করে একটা কাগজ বানিয়ে দিল সে দুই হাজার কোটি টাকার কোম্পানির কাগজ নিয়ে আছে এই কোম্পানি আমি শেয়ার সার্ভিস যাচ্ছি মার্কেটত ওই অফিসের লোক করছে আপনার কোম্পানি মূল্য হচ্ছে দুই হাজার কোটি আপনি ফিফটি পার্সেন্ট অর্থাৎ এক হাজার কোটি টাকার শেয়ার আপনি বেচতে পারবেন আমি কোনো এই কোম্পানি দুই হাজার কোটি লয় এই কোম্পানি আপনি দেখাবেন বিশ হাজার কোটি টাকা শেয়ার বাজারে আমি দশ হাজার কোটি টাকার শেয়ার বেসমো গত এক বছরে গ্রাফ দেখাবেন যে এত কোটি টাকা আমি লাভ করছি ওই অফিসের লোক করছে তাই কখনো সম্ভব কি যে কন দুই হাজার কোটি টাকার কোম্পানি বিশ হাজার কোটি টাকা বানান যায় এই কথা কতেই আমি কন্ন কি টেবিলের তল দিয়ে আবার দুই কোটি টাকা দর ঘুষ দিয়ে দিন সে কিন্তু মনে করেন সেই গুলগুলা করছে দাঁড়ান আপনি সব করে দিচ্ছে কোনো সমস্যা নাই তারপরে শেয়ার বাজার স্ক্রিনও দেখা যাচ্ছে বিশ হাজার কোটি টাকার কোম্পানি দশ হাজার কোটি টাকার শেয়ার বেচা হবি গত এক বছরে এত কোটি টাকা লাভ করছে দুই মাসের মধ্যে সৌগলি করল কি আমার শেয়ার কিনে নিল আমার দশ হাজার কোটি টাকা সেল দুই তিন মাস পর কর্ণ কি সাড়ে নয় হাজার কোটি টাকা তুলে নিল আমি প্রতি শেয়ার আসলো দুইশো তিরিশ টাকা সেটা নামে গেল পনেরো টাকা খালি পনেরো টাকা কি বুঝলো চার কোটি টাকা ইনভেস্ট করে কোন কোম্পানি নাই কিছু নাই সাড়ে নয় হাজার কোটি টাকা আমার চলে এলো পকেট তারপর এই বিশ হাজার কোটি টাকার কোম্পানি বিভিন্ন ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোন তুলছি তারপরে হয় এখন আমি বাংলাদেশের স্বনাম ধন্য বড় লোকের মধ্যে একজন বড় লোক সে ব্যাংকালারা ভয় আমার লোনের টাকা তুল বাড়ি পারে না এটা কোনো এক সাইট আর যে কত সাইট আছে কোথায় কোথায় সারাদিন লাগবি আজ আমার অত সময় নাই তো কার আজ থেকে বন্ধু করে কমনারে তুই আসলেই দরবেশ বাবা